সময়ের সাথে তাল মিলিয়ে প্রত্যেকদিন নিজেকে তৈরি করতে হয়। এই পৃথিবীর প্রত্যেকটি মোড়ই একটি চ্যালেঞ্জ। সেখানে একটি বাইক আছে যা আপনার স্বাধীনতার ক্ষুধাকে প্রতিফলিত করে। যদি আপনি এমন একটি বাইক খুঁজে থাকেন যার লুক দিয়ে আপনার স্টাইলকে তুলে ধরে অ্যান্ড পারফরমেন্স দিয়ে আপনাকে চমকে দেয় এবং টেকনোলজির সঙ্গে আপডেট থাকার নিশ্চয়তা দেয়, তাহলে CF Moto S R three hundred হতে পারে আপনার সেরা পছন্দ। CF Moto S R three hundred এটি শুধু বাইক নয়, এটি একটি সাহসিকতার প্রতীক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official Facebook page Rs Fahim Chowdhury and you guys are watching me. তো রাইট now guys আমার সাথে আছে CF Moto S R three hundred, যেই বাইকটা বছরের ঠিক শেষ দিকে পুরো ইন্ডাস্ট্রি হিলাই দিছে। আর বিগত কিছুদিন ধরে আমরা সবাই মিলে কিন্তু এই বাইকটা রাইড করতেছি, কারণ আপনাদের কাছে একটা রিভিউ দেওয়ার জন্য। অ্যাট ফার্স্ট গাইজ এইটার লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে আমি কথা বলবো। CF Moto S R three hundred আপনার প্রথম দেখাতেই কিন্তু পছন্দ হবে। এই বাইকে কিন্তু আপনাকে একটা মোটোজিপি ফিল দিবে, কারণ এর aggressive front face, full fairing design এবং এলইডি হেডলাইটের অন্যান্য স্টাইলের সাথে। টেইল সেকশনটি কম্প্যাক্ট এবং অ্যাগ্রেসিভ, যেখানে এলইডি টেইল লাইট এবং স্লিক গ্রাফিক্স ডিজাইন পুরো বাইকটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। আর এর অ্যারোডাইনামিক ডিজাইন স্পোর্ট রাইডিং এর জন্য আদর্শ। এর সাথে CF Moto S R three হান্ড্রেডে আছে একটি ফুল ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, যেখানে speed, tachometer, gear position indicator, fuel level এবং আরো অনেক দরকারি তথ্য দেখানো হয়ে থাকে। এখন আসি আমরা CF Moto S R three হান্ড্রেডের গতি এবং ক্ষমতা নিয়ে। এসআর থ্রি হান্ড্রেডের শক্তি মানে আত্মনির্ভরতা, কারণ সিএফ মোটো এসআর থ্রি হান্ড্রেডে রয়েছে তিনশো সিসির একটি single cylinder liquid cool D O H C four valve engine. এটি সর্বোচ্চ নয় হাজার পাঁচশো আরপিএম এ তিরিশ বিএইচপি এবং ছয় হাজার পাঁচশো আরপিএম এ সাতাইশ এনএম টর্ক উৎপন্ন করে। এই শক্তিশালী ইঞ্জিনের সঙ্গে যুক্ত রয়েছে একটি উন্নত ফুয়েল ইনজেকশন সিস্টেম, যা পাওয়ার ডেলিভারি এবং ফুয়েল ইফিসিয়েন্সির মধ্যে পারফেক্ট ব্যালেন্স তৈরি করবে। এর সাথে সিক্স স্পিড গিয়ার বক্সের সঙ্গে স্লিপার ক্লাচ সংযুক্ত থাকায় গিয়ার শিফটিং এ অত্যন্ত স্মুথ, বিশেষ করে high rev range gear down শিফটের সময়, ফলে রাইডিং আরও নিরাপদ এবং আরামদায়ক হয়ে ওঠে। এবার আসি কমফোর্ট এবং ফিচার্স নিয়ে। সাতশো আশি মিলিমিটার সিট হাইট থাকার কারণে লম্বা এবং খাটো দুই ধরনের রাইডারই এটি চালাতে আরামদায়ক বোধ করবেন। গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো চল্লিশ মিলিমিটার হওয়ায় স্পিড ব্রেকারে এবং অসমান রাস্তায় পার করতেও এটি বেশ উপযোগী, তবে খুব অফরোডের জন্য এটি নয়। সবচেয়ে অবাক করার বিষয় হলো তিনশো সিসির এই বাইকটির ওজন মাত্র একশো পঞ্চান্ন কেজি। হালকা ওজনের বাইক হওয়ায় এটি হ্যান্ডলিংয়ে খুবই সহজ এবং ব্যালেন্স রাখতেও কিন্তু অসাধারণ। টাইট কার্ভ নিতেও বাইকটি খুব দ্রুত রেসপন্স করে। বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি বারো লিটার, যা একটি স্পোর্টস বাইকের জন্য এনাফ। বিগত পাঁচ দিন ধরে যেহেতু সিটির মধ্যে আমি এই বাইকটি রাইড করছি, অ্যাভারেজ মাইলেজ পাচ্ছি twenty five kilometre per litre. আর এবার আসি আমরা এই তিনশো সিসি বাইকের নিয়ন্ত্রণ নিয়ে। বাইকে ওঠার পরে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এটার ব্রেকটা। এতে রয়েছে দুইশো বিরানব্বই মিলিমিটারের ফোর ক্যালিপার ফ্রন্ট এবং দুইশো বিশ মিলিমিটারের single caliper rear A B S braking system, যা শক্তিশালী এবং সঠিক ব্রেকিং নিশ্চিত করে। সামনে দেয়া আছে একশো দশ সত্তর সতেরো সেকশনের টায়ার এবং পিছনে দেয়া আছে একশো চল্লিশ ষাট সতেরো সেকশনের টায়ার। টায়ারগুলো গ্রিপ এবং ট্র্যাকশনের ক্ষেত্রে খুবই ভালো, এতে রাস্তার সঙ্গে স্টেবিলিটি নিশ্চিত হয়। বাংলাদেশের মাটিতে সিএফ মোটো এসআর থ্রি হান্ড্রেডের প্রাইস ধরা হয়েছে চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। একটা বাইকের মধ্যে সব কিছুতে পছন্দ হবে ব্যাপারটা কিন্তু ঠিক তেমন না। আমার কাছেও এটার দুইটা অপছন্দ আছে। যখন আমরা এটা রেভ করে চালাই তখন এটার হ্যান্ডেল বারে একটু ভাইব্রেশন করে এবং পাদানির রিসেট থেকেও হালকা ভাইব্রেশন হয়, বাট এটা যখন স্পিডের উপরে চলে যায় তখন ভাইব্রেশন আস্তে আস্তে ছেড়ে দেয় যখন পাঁচ থেকে ছয় নাম্বার গিয়ারে যায়। The second thing is seat. সিটটা একটু ছোট হওয়ার কারণে পিছনে যে পিলিয়ন বসবে তার একটু কষ্ট হতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকেই মনে করে যে চাইনিজ বাইকগুলো বাংলাদেশের মার্কেট কাঁপাতে পারে না, বাট গ্রামীণ মোটরস যেহেতু এই বাইকটি নিয়ে এসেছে এবং আমাদের নিশ্চিত করেছে যে এটা সব ধরনের পার্টস অ্যাভেলেবেল হবে তাদের কাছে, তখনই এটা জনপ্রিয়তা শীর্ষে থাকবে। আমি আমার রাইডিং এক্সপিরিয়েন্স থেকে আমার ব্যক্তিগত মতামত দিলাম, এখন আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। So that's it guys, thank you so much guys for watching this video. If you like this video, don't forget to share. So দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।